হুম, মজা হয়েছে। গুড।
আসসালামু আলাইকুম। যেই গরম পড়েছে, গরমের তৃষ্ণা মেটানোর জন্য লেমন জুসই সবচেয়ে বেস্ট, যেটা সবার ঘরে ঘরেই থাকে। এখানে লেবুটা একটু ছোট, যদি লেবুর পরিমাণ বড় হয় তাহলে একটা লেবুতেই হয়ে যাবে। তো আমার লেবুটা ছোট, এই কারণে আমি এখানে দুইটা লেবু নিয়ে নিচ্ছি। লেবুগুলো রস করে নিব। এই আমার লেমন জুস রেডি। একশো এমএল পরিমাণ এখানে লেমন জুস রয়েছে। লেমন জুসটা দিয়ে দিব। এখানে বরফ দিয়ে দিব। বিট লবণ দিয়ে দিব। এখানে রয়েছে সুগার সিরাপ, সুগার সিরাপ দিয়ে দিব। এই মিক্সিং জারে নিয়ে মিক্স করে নিব। তারপর দেখেন কি হয়। এই রেডি হয়ে গেছে আমার লেমন জুস। তো এখন এটা টেস্ট করবে আমার জুনিয়র শেফ। চলেন টেস্ট করেন।